ঘুম থেকে উঠে আজকে চলে আসলাম দক্ষিণ দিকে। আর এদিকে তো রুমে তালা বন্ধ, বুঝতেই তো পারছো এই ঘরে যে কেউ ছিল না। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এই দেখো, জানালার ওপরে যেগুলো ছিল সরিয়ে আমি আগে এইদিকে জানালাটা খুলে দিলাম। দেখো কি সুন্দর গাছগুলো। হ্যাঁ, কালকে যারা blog দেখেছো তারা তো জানো যে মামুনি বাপের বাড়ি গেছে। আর মামুনি যখন বাপের বাড়ি যায়, আমার বাবু ও যে রুমটা আগে থাকতো, আমাদের রুমের পাশে যে বেডরুমটা ছোট্ট, সেই রুমেই কিন্তু ঘুমায়। রাতের বেলা এইদিকে তিনটে রুম, ও এই পাটটায় আর তখন রাতে আর আসে না। তা এইদিকে আমি গতকাল এইদিকে যে লাকি ব্যাম্বো গাছটা ছিল বাইরে বের করে দিয়েছিলাম, সেটাকে জায়গা মতো রেখে লাইট অফ করে পরে আসবো। এই ঘরে বিছানাটা কালকে বাবু দুপুরবেলা একটু শুয়েছিল, তারপর তো সন্ধ্যাবেলা মাসির ওই সংবাদটা শুনে আমি আর কোনো কাজকর্ম করিনি, তাই বিছানাটা একটু অগোছালোই রয়েছে বাবুদের রুমে। আর এইখানে সব জানালা খুলে দিলাম, বেশ সুন্দর আজকে ওয়েদারটা। আর মনটা তো একটু খারাপ, গতকাল যারা আমার ভিডিও দেখেছো জানো, তোমাদের তো শেয়ার করেছিলাম যে আমার বড় মাসি গতকাল এক্সপায়ার হয়ে গেছে। আর মামুনির রুমে এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, সেগুলো ঝুলানো ছিল, আমি গদিটার ওপর রেখে দিলাম, পরে সময় মতো ভাঁজ করব। আর দেখো স্বাদের সময় যে ডেকোরেশনটা করা হয়েছিল রয়েছে, আমি আর বেলুনগুলো ফাটাইনি, কিন্তু ঘরটার মধ্যে না জানালা বন্ধ থাকলে কেমন একটা স্মেল। না, বারান্দার দিকে পরে যাব, এখন যদি ওই বারান্দায় গিয়ে দাঁড়াই দেরি হয়ে যাবে। আর মিঠুকে ঘরে রেখেছি কেন জানো? ওকে তো ঝুল বারান্দায় রেখেছিলাম, ভোরবেলা কি চিৎকার। আর আমার বাবু তো পাশের রুমে শুয়ে আছে, বাবু বলছে ওমা মিঠু তো কি চিৎকার করছে। তারপর মিঠুকে এনে ঘরের মধ্যে রেখেছি, আর চিৎকার করেনি। আর এই দিকের গাছগুলো সকালে তখন তো জানালাটা খুলে দেখলাম যে সেরকম ভালো জল পায়নি, মানে খড়খড়ে হয়ে গেছে। তাই একটু চা বসানোর আগে গাছগুলোতে আবার জলের ছিটা দিয়ে দিলাম। রাত্রে আর ঘুমটা ভালো হয়নি, কী করে ঘুম ভালো হবে বলো তো? মনটা খুব খারাপ ছিল। রাতের বেলা আমাদের ও এসেও বকা দিয়েছে, বলছে যে এইরকম এমনিতেই তো শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার মধ্যে আবার কান্নাকাটি করেছো। আমি বললাম যে কিছুতেই পুরনো ছোটোবেলার কথাগুলো ভুলতে পারছি না। আর একদিকে কী হয়েছে জানো তো, ও গাড়ি নিয়ে বেরিয়েছিল আর ও পিয়ারলেসের এখানে গেছিলো, সেখানে একজনের কাছে খবর পেয়েছে যে পিয়ারলেসের এখানে ওই আশ্রমেই মাসি রয়েছে। তারপরে ও ওখান থেকে আবার মাসিকে একটু দেখেও এসেছিলো আমাদেরও।
আমাকে তো বললো যে তোমার মাকে তো দেখিনি, তার মানে হয়তো তোমার মা যায়নি। মা গেছে কি না গেছে আমি মাকেও আর রাত্রেবেলা ওই খবরটা পাওয়ার পর আর ফোনও করিনি। তা মাকে বেলা হোক একটু ফোন করলে খবর শোনা যাবে। আর কোনো খবরই পাইনি, শুধু ওই খারাপ খবরটাই শুনেছি। তারপর থেকে আর কিছু কি হলো না হলো কিছুই জানা যায়নি। এদিকে অনেকগুলো জামা কাপড় ছিল, ভাঁজ করে নিলাম।
গতকাল সন্ধেবেলা আমার পিসি শাশুড়ি এসেছিল আমাদের বাড়ি। ওই তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরে কান্নাকাটি করে যখন কথা বললাম তারপরে পিসি এসছে। তা এই যে পুরী গেছিলো পিসিরা, এই সেখান থেকে দেখো একটা বাটি দিয়ে গেল, বলে কি ঠাকুরের কাজে ব্যবহার করো। আর তার সাথে পুরীর প্রসাদও দিয়ে গেছে। এই বাটিগুলো এর আগে আমরা ইসেতে গেছি, পুরীতে গেছিলাম, যখন গেছিলাম তখন আমার ভাইও বেঁচে ছিল। বেশ বড় আছে বাটিটা। আর সকালেই তো দেখালাম রোদ, আজকে খুব রোদ উঠেছে। অল্প কিছু কাচবো, আগে একটু টিফিনের জন্য একটু আটা বা ময়দা যাই হোক একটু মেখে নিই, তারপরে কেচে অল্প কটা কাচবো তো এদিকেই মেলে দেবো।
এদিকে আমাদের পাড়ার ক্লাবে খেলা আছে। তা এবার ছেলে তো ঘুম থেকে উঠেই খেলার এখানে চলে যাবে। আর যেহেতু ও হচ্ছে আমাদের এই ক্লাবের সেক্রেটারি, তোমাদের তো এর আগে বলেছি যে আমার ছেলেকে এখান থেকে সেক্রেটারি বানিয়েছে। তা এখন ছেলেটার মানে যে কোনো অনুষ্ঠানেই ওকে তো দৌড়াদৌড়ি একটু করতেই হয়। তা ভাবলাম কি টিফিন করব। আর রবিবার এমনিও টিফিন করি, আজকে আর রবিবারটা সেরকম আনন্দ লাগছে না। তা ভাবলাম যে ঠিক আছে, টিফিন করলে তো দেখো লুচি বা কিছু করলে তার সঙ্গে তো তরকারি করতে হবে। তা ভাবলাম এমন জিনিস করি যাতে একটা করলেই হয়ে যায়। তা সেইটা মাথায় রেখে তারপরে ময়দাটাকে মেখে নিলাম। ধোয়া বাসনগুলো গুছিয়ে রেখে তোমাদের বললাম না ময়দা মাখবো, একটা বড় জায়গা বের করে নিলাম, স্ল্যাবটাও মুছে নিলাম। আর এদিকে চাল ভাত করার জন্য চালটা এখনই ভিজিয়ে রাখলাম মনে থাকতে থাকতে। তারপরে যে বললাম টিফিন কী করব, ডিমটা তো বের করি, তারপর দুটো ডিম মানে বাবুর একটা আর আমাদের ওর একটা। আমি বললাম তাহলে ডিম দুটো বের করে রাখি। এবারে যে ময়দা আর আটা একসাথে নিয়ে এসেছি, সামান্য একটু আটা দিয়েছি।
এই দেখো বেডরুমে এসে ময়দাটা মেখে নিলাম, আর সাথে এখানে এই পাখার নিচে এসে পেঁয়াজ আর শসা কেটে নিলাম। এখানে খুব গরম লাগছিল, এই জন্য এখানেই কাটলাম। তা ভাবছি টিফিনটা দিয়ে আমাদের ওকে দিয়ে তারপরে যাব স্নান করতে। মনটা তো ভালো না, আর মার সঙ্গে এখনও ফোনে কথা হয়নি, পরে ফোন করে খবরটা নেব। দেখো সকালে তো ঝলমলে রোদ উঠেছিল, এখন আবার ওয়েদারটা কেমন করেছে।
ঘর মুছে চলে আসলাম এবার টিফিনটা করতে। ময়দাটা মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখলাম বাবু উঠে গেছে। আর একবার যদি বেরিয়ে যায়, রবিবার এমনি ওর বাবা দোকানে বসতে দেয় না ওকে, তবু আজকে যদি বেরিয়ে যায় আর সহজে ওকে পাওয়া যাবে না। তা আমি বললাম বাবু একটু দাঁড়া, আমার হয়ে গেছে। বলছে মা কী টিফিন, আর লুচি তরকারি? আমি বলছি না না লুচি তরকারি করছি না। তা দেখো আমি কি করছি।
তুই কি খেলার মাঠে থাকবি?
এইখানে খেলা চলছে বাচ্চাগুলো, বললাম না।
ও তা খেয়ে বেরো। তাহলে মাংস টাংস আনলাম না, দুপুরে তো ঘরে খাবি বাবু।
দুপুরেই তো পড়বে বিরিয়ানি।
কি? ও বাবাই, ছেলেটা মনে হয় আবার নিচে নেমে চলে গেল। বললাম যে গরম গরম ভেজে দিই, খেয়ে তারপর যা।
এবার বুঝতে পারলে তো একটা জিনিসেই হয়ে যাচ্ছে, একটা করে রোল বানিয়ে দিলাম। পেঁয়াজ শসার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, একটু হচ্ছে আমচুর পাউডার ছিল, সমস্ত কিছু বিট নুন দিয়ে তারপর ছেলেকে একটা আর আমাদের ওকে একটা বানিয়ে দিয়ে তারপর আমি মাথাটা গিয়ে শ্যাম্পু করলাম।
মাথাটা ঘষলাম, যে মাথাটা এত ভার হয়ে রয়েছে, ওই জন্য দেখলাম যে ঘষলে ভারটা কমে কিনা। আর দেখো এই ফুলটার মতো থোকা ধরে এই যে এই ফুলগুলোও ফুটবে। তাই পুজো দিয়ে নিই। আর শাশুড়ি মা বাজার নিয়ে চলে এসেছে, এবার পুজো দিয়ে রান্নাঘরে ঢুকবো। রান্না সেরকম কিছু করবো না, ছেলের মনে হয় বললো যে ওর শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ, সারাদিন তো মাঠে থাকবে, খেলা সেখানে গেল, ওখান থেকে কটায় যায় খেতে, এই জন্য চিকেন টিকেন আর আনলাম না। সিঁদুরটা পরে নেই, তারপর আমি পুজো দিয়ে এসে আবার এক কাপ চা খাবো।
ঠাকুর ঘরে এসেই খেয়াল হলো যে ধুতি আর চাদরটা বাবাকে বেশ কয়েকদিন ধরেই পরিয়ে রেখেছি। আর হ্যাঁ, ঠাকুরের গয়নাগুলো আমি যে দেবো বলেছি তোমাদের, আর এখন বেরোনো হচ্ছে না তো। আর যেহেতু আমাদের এখানে মেলা এখনও চলছে, তাই রাস্তাঘাটে সহজে যাওয়া যায় না। রথের মেলা জানো, আজকের মাসে 13 তারিখ, এখনও রথের মেলা আমাদের এখানে চলছে। তাই ঠাকুরের গয়নাগুলো এখনও আমি মানে দোকানে দিয়ে আসতে পারিনি, যে একটু সোনার জল করাবো।
দেখো আমি প্রসাদ খাচ্ছি আর মিঠু লাফালাফি শুরু করে দিয়েছে। ওর প্রসাদ ওখানে দেওয়া যাবে না, ওর বাটিতে তো সব রকম খাবার দেওয়া হয় না। ভাতটা বসিয়ে দিই, আর যেগুলো কেটেছি সেগুলো বালতি করে এখানেই রেখে দিয়েছি, মনেও নেই, মেলে দিই। ভাত বসাবো, আর এই যে মাছের মাথা আর হচ্ছে রুই মাছ আছে নিচের দিকে, মাছের মাথা একটাই, দেখি পুঁই শাক দিয়ে মাছের মাথাটা করব। কথা বলছি নাক ফুলাতে হচ্ছে, মানে কথা বলতে গেলে শ্বাস যেন কষ্ট হচ্ছে।
আমাদের ওকে যখন সকালে টিফিন দিতে গেলাম তখনই আমাকে বারবার বলেছে যে দেখো রান্নাবান্না সেরকম কিছু করবে না, হালকা পাতলা করবে, তোমার শরীর ভালো না। আর ছেলে যেহেতু সারাদিন বাড়ি।
বাবা এই এত সুন্দর ওয়েদার ছিল, আবার দেখো কি অবস্থা। যা একটু জল ঝরে গেছে, এগুলো আবার ভিজা। এই যে আমাদের গাড়ি, রবিবার হলে ড্রাইভার দাদা 11টা 11:30টার মধ্যে গ্যারেজ করে। এটা যখন ছিল বোঝা যাচ্ছিল না যে কতগুলো মাছ, এই দেখো পুরো হ্যাঁচলা এইদিকে। ভালো সকাল থেকে বুঝেছো, জায়গাটা মুছে নিই, নাহলে আবার স্লিপ কেটে। আরে মিঠু তোরও স্নান হয়ে যাচ্ছে বৃষ্টিতে, ওই জন্যই লাফাচ্ছে মিঠু। এইদিকে হ্যাচলা আর মিঠু লাফালাফি করছে, যাক ও ভিজুক। আর এই যে কাপড়টা ঠাকুরের ধুয়ে দিয়েছিলাম, তুই ভেজ, বৃষ্টির ছিটা আসছে, তুই স্নান কর। এগুলো টেনে দি বাবা, কি বৃষ্টি শুরু হলো।
সানডে বৃষ্টি, এখন জলে কাদা কাদা হয়ে যাবে এখন।
মার সাথে ফোনে কথা হয়েছে, ভাত বসিয়ে রান্নাবান্নার মাঝে মাকে ফোন করেছি, অনেকক্ষণই কথা বলা হলো। ঘটনার কি মানে সবার পরিবারেই থাকে এরকম কয়েকটা ঘটনা, যেটা নাকি আমাদের পরিবারে আছে। তবে আমাদের সঙ্গে কারোরই কোনো মনোমালিন্য নেই, যাদের সঙ্গেই হোক, কিন্তু হয়েছে তো ঘটনাটা আমাদের পরিবারেই। তা গতকাল দেখো আমার মাসির জীবনটা খুব কষ্টেরই। মাসি বিয়ের পর স্বামীর সংসার করতে পারেনি, তিনটে মেয়েকে নিয়ে ছেলে নেই, যে মেয়েদের মানুষ করেছে বাপের বাড়ি থেকেই। তারপর সেখানে সবাই মিলে মেয়েদের বিয়ে শাদী দিয়েছে, সেখানে বাপের বাড়িতে ছিল। তারপর রিসেন্ট এই 2-3 বছর বা 4 বছর 5 বছরও হতে পারে, মামারা মানে বড় মামার কাছেই থাকতো। তারপরে সে মাসি এসে পৌঁছালো মেয়েদের হাতে, সেখান থেকে গেল বৃদ্ধাশ্রম। এই রকম টানা পড়েল ছিল মাসির জীবনটা, সেটা তোমাদের আমি আগেও শেয়ার করেছি। সেই টানাপোড়েন জীবন থেকে যখন মুক্তি পেল, যখন তার মৃত্যু হলো, তখনও তাকে নিয়ে বৃদ্ধাশ্রম থেকে শুরু করে শ্মশান পর্যন্ত ঝগড়াঝাটি। কী অবস্থা, মানে শান্তি নেই মানুষটার, মরে গিয়েও মানুষটা শান্তি পেল না। থাকতো এ টেনেছে, এ সরিয়েছে, আর মরে গিয়েও এইরকম অবস্থা।
এটা খা, বৃষ্টি জলে দেখ, বাইরে বৃষ্টির দেখো কাচ ঠাচ, একদম ভালো বৃষ্টি নেমে গেল। এই পাশে এই যে জলের হ্যাঁ, বসে বসে খা বৃষ্টির জলের মধ্যে। মাছের মাথা দিয়ে ভেবেছিলাম একটু পুঁই শাক করবো, তা আমাদের ও না মাছের মাথার মুড়িঘণ্ট খুব ভালো খায়, দেখছি এক ওইটা দিয়ে ওকে একটু করে দেবো, খুব ভালো খায় ও মাছের মাথা। ডাল বসিয়ে দিলাম, আমরা দিয়ে ডাল হবে, রান্নাঘরের আলোটা যা হচ্ছে।
এদিকে আমরা দিয়ে ডাল, আর জানো লাইটটা তো হোল্ডার থেকে ঝুলে পড়েছে, মানে কি বলবো, আর লাইটটাকে আর ঠিক করা হচ্ছে না।
আর এই যে মাছ
আর এদিকে মাছগুলো কড়া করেই ভেজে রাখবো, সব মাছ রেখে দিয়েছি, শুধু 4 পিস মাছই কড়া করে ভাজা বসিয়েছি। ওই মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট করবো বলে, যেহেতু আমাদের ও ভালো খায়, আর ও যেটা ভালো খায় দেখবে কর্তামশাই, মানে পরিবারে কেউ যদি কোনো কিছু ভালো খায় সেটা করতে কিন্তু বেশ ভালো লাগে। সেদিন ছেলে ফিশ কচুরি খেতে চেয়েছে, করেছি বেশ খুশি মনে। তা আজকে এটা করছি, এটা হচ্ছে গোবিন্দভোগের চালটাকে ঘি, এলাচ, দারচিনি মানে পোলাওর মতো ম্যারিনেশন করে চাপা দিয়ে রেখে দিলাম। আর এই যে মাছের মাথা আমি ভেঙে চুরে বেশ ভালো করে ভেজে নিই। এখান থেকে আবার ইচ্ছে যেহেতু হয়েছে একটু পুঁই শাকের ডাঁটা চিবাবো, অল্প একটু পুঁই শাক ছিল, তা দেখলাম মাছের যে নরম মাথার অংশগুলো সেগুলোকে সরিয়ে শক্ত দিকটা দিয়ে আবার পুঁই শাকটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই যে নরম দিকটা রেখে দিলাম, এই দেখো পুঁই শাকটাকে আবার একটু করে নিলাম।
চালটা ছিল না, তাই আমরা দিয়েই ডাল করলাম। আর একটু পুঁই শাক করে নিলাম, পুঁই শাকটা আমার খেতে ভালো লাগে।
জিরে বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো আর গোবিন্দভোগের চাল, এলাচ, দারচিনি সমস্ত কিছু দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করলাম। আর এখানে কিন্তু আমি আলু দিলাম না। আর নামানোর আগে একটু সামান্য ঘি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। অনেকে চিড়ে দিয়েও করে, আর আমি গোবিন্দভোগের রাইসটা দিয়েই করলাম।
ছেলেটা সেই গেছে, আর ফোন করিনি। সে মাঠে তো মাইকের আওয়াজ এখনো শোনা যাচ্ছে, আমাদের এখানে মাঠেই খেলাটা হচ্ছে। ওখান থেকে খেতে যাবে কি না। আর আমাদের ও আসলে এখন স্নান করে তাড়াহুড়া করে খেয়ে আবার দোকানে বসবে। রবিবার দোকান বন্ধ করতে পারবে না, কারণ দুটো গ্যারেজেরই গাড়ি কাজ হচ্ছে। তা আমাকে বলে কী রান্না করেছো? আমি বললাম তোমার জন্য একটু মুড়ি ঘন্ট করেছি, যে রবিবার বসে বসে খাবে। বলে আর বসে খাওয়ার টাইম নেই, আমি গিয়ে এখন তাড়াহুড়া করে ডাল মাছ ভাজা দিয়ে খেয়ে, মাছ ভাজাই রেখেছি, ও বলেছিল ভাজাই রাখো, বলে খেয়ে তারপর দোকানে গিয়ে বসবো। কিছু করার নেই, আমি এখন এখানে বসে আছি, যে ও স্নান করতে ঢুকেছে। মায়ের সঙ্গে ফোনে অনেকক্ষণ কথা বললাম। আর কি বলতো, বলে না আকাশ ডাকছে, যে মানে গতকাল যে মাসিকে নিয়ে শ্মশানে গেছে, ওখানে মানে অনেক সেই ঝগড়াঝাটি অনেক কিছু হয়েছে। কারোর বিষয়ে কিছু বলতেও পারবো না, আর তোমরা বুঝবেও না কার সাথে কি হয়েছে। এবার শুধু একটা কথাই বলবো যে কে কতটুকু কার জন্য করে। ভগবান যদি একটা দাঁড়িপাল্লা দিত তাহলে ওজন করে করে বলতে পারতো আমি এর জন্য 10 কেজি করেছি, আমি এর জন্য 15 কেজি করেছি, বুঝেছো তো? কিন্তু ভগবান তো এইগুলোর ওজন করার জন্য কোনো দাঁড়ি মানে কোনো ওজন যন্ত্র দেয়নি। আর যে চলে গেছে সেই মানুষটা তার উঠে বলতে পারছে না, হ্যাঁ আমার জন্য এই করেছে, আর ও আমার জন্য এই করেছে, আর আমি এদের জন্য এই করেছি। তা মরে গেছে মানুষটা, তখনও হচ্ছে ওয়েট হচ্ছে যে আমি এত করেছিলাম, আমি তো এত করেছিলাম। তার মানে যাই বলো, পিসি ভাইপোর জন্য কতটা করেছে, ভাইপো পিসির জন্য কতটা করেছে, নাতি নাতনির দিদিমার জন্য কতটা করেছে, দিদিমা নাতি নাতনি সব ওয়েট মেশিন থাকলে এই সময় আর কি সমস্যাটা মিটতো, কিন্তু যেহেতু ওয়েট মেশিন নেই, এখন বিবাদ চলছে, ওর মধ্যে আমাদের কোনো ঝামেলা থাকার দরকার নেই। মা ছোটো মাসি, ছোটো মেসো, ভাইয়ের ছেলে সব রাত্রেবেলা গেছিলো। মা বললো 12টা বেজেছে শ্মশান থেকে আসতে। আর আমাদের ও যখন গাড়ির লাইনে ছিল, ওকে একজন ফোন করে বলেছিল যে এরকম মারা গেছে। ও গিয়ে বৃদ্ধাশ্রম থেকে যখন মাসিকে বের করছে, ও একটু দেখে চলে এসেছিলো, কারণ বাবা মাকে আনতে যাবে। ও আর শ্মশানে যায়, কিন্তু শ্মশানে এই সমস্ত মানে ঝগড়াঝাটি হয়ে গেছে। ঠিক আছে, যাই খাবারটা দেবে। সত্যি বাবা, সম্পত্তি বেশি থাকলেও শুনি শ্মশানে গিয়ে ঝগড়াঝাটি শুরু হয়, কে কোনটা নেবে, কে সম্পত্তি কিছুই নেই তাতেও ঝগড়াঝাটি, কে কতটা কার জন্য করেছে, কতটা করলে ঠিক ছিল। তাই কিছু থাকলেও জানে, কিছু না থাকলেও জানে। দিন মাঠে ছিলি,
মাঠে কোথায়, রাস্তায় তো ওদের বাড়িতে খেয়ে আসলাম।
খেয়ে এসছিস?
বিরিয়ানি আবার পাঠাইতে চাইছিল, আমি বললাম কেউ খাবে
এ ভিজা কি অবস্থা। এই মাত্র আইলো যে 6:10, এখন স্নান করবে।
হ্যাঁ। আরে সবাই বলতো তুই দেওয়া শুরু কর, যাদের যাদের দেওয়ার ইচ্ছা দিতে থাক, ঠিক আছে? আর হচ্ছে যে আসবে তারপরে দেওয়া যাবে ওখানে, বুঝলি তো?
খেলা পাড়া সেক্রেটারি না, এখন দায়িত্ব এত বেড়ে গেছে।
এখন।
ছেলে স্নান টান করে আবার ক্লাবের দিকে যাচ্ছে। খেলা এখনও শেষ হয়নি, ডে নাইট খেলা। তা ওকে বললাম মনে করে এই ওষুধটা নিয়ে যা, আজকে রবিবার, প্রত্যেক রবিবার রাতে মামুনির এই ওষুধটা। তা ছেলেকে ওষুধ দিলাম, ছেলে যে চলে গেল।
আগে ওষুধটা দিয়ে আয়, ওষুধটা আগে দিয়ে আয়।
আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। শুভরাত্রি।